আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো গাইস, আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে আপনারা সিনেমাটিক ভিডিওগুলো বানাবেন। সিনেমাটিক ভিডিও বা রিল ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব শর্টসে অনেক ভাইরাল হয়। আপনারা চাইলে আজকের ভিডিওটা দেখে অনেক সহজে রিলগুলো বানাইতে পারবেন। তো শুরু করা যাক আমাদের ভিডিও।
তো আমরা বানাতে চাচ্ছি প্রাকৃতিক কিছু দৃশ্য দিয়ে সিনেমাটিক ভিডিও। এজন্য আমরা ফার্স্টে আমাদের বাড়ির সামনে একটা বাগান আছে, এখান দিয়ে শুরু করব। ভিডিওটা করব হচ্ছে সোজা হেঁটে যাব। আপনারা চাইলে গাছপালার মধ্য দিয়ে যেসব রাস্তা যায় সেই সব রাস্তা দিয়ে করতে পারেন, ওইটা অনেক সুন্দর দেখাবে। তারপর আমরা নিয়ে নেব একটা গাছের পাতার শুট সূর্যর সাথে। খেয়াল করবেন যাতে সূর্যটা একটু ভালো মতো দেখা যায় আর কি, গ্লো করে। আর ভিডিও করার সময় 2x দিয়ে ভিডিও করবেন। তারপর আমরা আকাশের একটি cinematic shot নেওয়ার জন্য চলে আসলাম মাঠে। ভিডিও রেজাল্ট যেমনটা চেয়েছিলাম তেমনটাই পেয়েছি। তারপর আমরা ছোট্ট এই পাতার একটা শট নিয়েছি, এটা দেখতে আসলে অনেক সুন্দর দেখা যাচ্ছিল আর পেছনে ব্লারটাও ধরেছিল অনেক। তারপর একটা শট নিয়েছিলাম আমার বাসার হাঁসের, আর নিয়েছিলাম এই ছাদের এই ট্যাঙ্কিটা, এটা অনেক সুন্দর দেখা যাচ্ছিল আর জুম করলে গ্লো আসতেছিল, ভাবলাম এটা নিয়ে নেই।
তো গাইস, দেখতেই তো পারলেন আমি কিভাবে ভিডিওগুলো শুট নিলাম। আর বিশেষ করে এগুলো হচ্ছে আমার বাড়ির পাশে যে বাগান আর প্রাকৃতিক দৃশ্য যেগুলো ছিল এগুলা নিয়ে আর কি চেষ্টা করলাম। আপনারা চাইলে আর কিছু নিয়ে চেষ্টা করতে পারেন, এগুলো নিয়ে করলে আর কি অনেক সুন্দর হবে। আর এই ভিডিওটা ক্যাপকাট দিয়ে এডিট করার পরে রেজাল্ট আপনারা দেখতেই পারবেন, দিয়ে দিচ্ছি দেখেন।
মেঘের আসরে আর পাখির বাসা বড় আশা।